হাল্ক, একটা সত্যি কথা বলতো, তুই কাকে বেশি ভালোবাসিস, তোর মাকে না আমাকে? দুজনকেই। আরে না, পলিটিক্যাল অ্যান্সার দিবি না, যে কোনো একজনের কথা বলতে হবে।
কিন্তু আমি তো দুজনকেই ভালোবাসি।
আচ্ছা ধর আমি আমেরিকায় গেলাম আর তোর মা প্যারিসে গেল, তাহলে তুই কার সাথে যাবি?
প্যারিসে? হাহা।
জানতাম, ধরা খেয়ে গেলি তো। তার মানে তুই তোর মাকেই বেশি ভালোবাসিস।
না, তা কেন হবে? আসলে প্যারিস তো আমেরিকার চেয়ে বেশি সুন্দর, তাই প্যারিসে যাব।
উফ, তো আচ্ছা তেদর, আচ্ছা ঠিক আছে, উল্টোটা ধর। ধর তোর মা আমেরিকায় গেল আর আমি প্যারিসে গেলাম, তাহলে?
আমেরিকায় যাব। যাক।
লাইনে এসছিস?
হুম।
কিন্তু কেন?
কারণ প্যারিস তো আগেই দেখে নিয়েছি, বারবার এক জায়গায় গিয়ে কি করব?
হুম হুম। চল রে মায়ের চামচা, স্কুলে চল, তোর সাথে কথাই পারবো না।
আমরা প্রায়ই হাসি ঠাট্টার মাঝেও আমাদের প্রিয় মানুষগুলোকে বেছে নিই। কখনো কখনো পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে হয়। কাজটা খুব বেদনায়ক, ঠিকই। কখনো কখনো পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে হয়। কাজটা খুব বেদনায়ক, ঠিকই। মা সুমন আর পরিবারের বিনিময়ে পাওয়া সুখ কখনো ভে কাম্য নয়।
स्नेह कोपिले कि किभन करनानी हेलिने आउबा।